কোরআন প্রিয় বন্ধুগণ, যারা কোরআনুল কারীম রিডিং পড়তে পারেন না, আপনাদের জন্য এটি অনেক বড় উপকৃত একটি ভিডিও হবে। আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল মুতাফফিফিন রিডিং এবং বানান শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। সূরাতুল মুতাফফিফিন মাক্কিয়াহ। সূরাতুল মুতাফফিফিন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াই জবর ইয়াই জজম ওয়াই, লামে দুই পেশ লামে তাসদিদ লুল, ওয়াইলুল, লামে জের লামে জজম লিল, ওয়াইলুল লিল, ওয়াইলুল লিল, মিম পেশ মু, তয় জবর ফায়ে তাসদিদ তফ, মুতফ, ফা জের ফি, ফায়ে জের ইয়ে জজম একালিফ ফি, ফি ফি, নুন জবর না, ফি ফি না। যখন আমরা এখানে থেমে যাব উচ্চারণ হবে ফিফিন। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। এবার দ্বিতীয় আয়াত। প্রিয় বন্ধুগণ দেখুন, দ্বিতীয় আয়াত পড়ার জন্য এখানে তাসদিদ দিয়ে শুরু হয়েছে, তো আমরা তো মিলিয়ে পড়তে পারবো না। এই জন্য এই যে খালি আলিফটি দেখতে পাচ্ছেন, এই আলিফের উপরে মনে মনে একটি জবর ধরবো, তাহলে হবে কি হামজা জবর লামে তাসদিদ আল, লাম জবর লা আল্লা, জালে জের ইয়ে জজম একালিফ জি, আল্লাযী। আলিফের উপর যখন জবর দিব তখন উচ্চারণ হয় হামজা, আর লালের উচ্চারণ হচ্ছে নরম। বন্ধুগণ খেয়াল করতে হবে। আল্লাযী নুন জবর না, আল্লাযীনা, হামজা জের ই, জালে জবর কাফে জজম যাক, ইযাক, আল্লাযীনা ইযাক, তা আলিফ জবর এক আলিফ তা, লামে পেশ ওয়াই জজম এক আলিফ লু, তালু, আল্লাযীনা ইযা তালু, আইন জবর আ, লামে জবর নুনে তাসদিদ লান, আলান, নুন আলিফ জবর না, সিন জের সি নাসি। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি। ইয়া জবর সিনে জজম ইয়াস, তায়ে জবর ওয়াই জজম তাও ইয়াস্তাউ, ফায়ে পেশ ওয়াই জজম একালিফ ফু ইয়াস্তাউফু, নুন জবর না ইয়াস্তাউফুনা। الذين إذا اكتالوا على الناس يستوفون। এবার তৃতীয় আয়াত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই ওয়া ই, লাল আলিফ জবর যা ওয়া ইযা, কাফ আলিফ জবর কা, ওয়া ইযা কা, লামে পেশ ওয়াই জজম এক আলিফ লু কালু, ওয়া ইযা কালু, হায় পেশ মিমে জজম হুম, ওয়া ইযা কালুহুম, হামজা জবর ওয়াই তাসদিদ আও। এখানে এই ওয়াওটা বাদ চলে যাবে। কেন বাদ যাবে? দেখুন, জজম আর তাসদিদ একসাথে এসেছে, তাই জজমওয়ালা ওয়াওটাকে পড়া লাগতেছে না। আমরা এই আলিফের জবর দিয়ে ওয়াওকে ধরবো। হামজা জবর ওয়াই তাসদিদ আও, ওয়াও জবর ওয়া আও ওয়া, ঝা জবর জা আও ওয়া ঝা, নুনে পেশ ওয়াই জজম এক আলিফ নু আও ওয়াজানু, হায় পেশ মিমে জজম হুম আও ওয়াজানুহুম, ইয়া পেশ খয়ে জজম ইউখ, সিন জের সি ইউখসি, রয় পেশ ওয়াই জজম এক আলিফ রু ইউখসিরু, নুন জবর না ইউখসিরুন। وإذا كالوهم أو وزنوهم يخسرون। এবার 4 নম্বর আয়াত। হামজা জবর আ, লাম আলিফ জবর এক আলিফ লা আলা, ইয়া জবর ইয়া আলা ইয়া, জফেশ নুনে তাসদিদ জুন, আলা ইয়াজুন, নুন পেশ নু আলা ইয়াজুন্নু, হামজা পেশ উ, লাম খাড়া জবর চার আলিফ লা এখানে মোটা চিহ্ন আছে তাই চার আলিফ। উলা হামজা জের ই কাফ জবর কা ইকা আলা ইয়াযুন্নু উলাইকা। হামজা জবর নুনে তাসদিদ আন নুন জবর না আন হাই পেশ মিমে তাসদিদ হুম মিমে জবর বায়ে জজম মাবে আইনে পেশ ওয়াই জজম কালিফ মাবউ সাই পেশ ওয়াই জজম কালিফ সু নুন জবর না মাবউসুন। ألا يظن أولئك أنهم مبعوثون। লাম জেল্লি ইয়া জবর ওয়াই জজম ইয়াউ লিয়াউ মিম দুই জের মিন লিয়াউমিন আইন জবর আ জের ইয়া জজম কালিফ জি আজি মিম দুই জের মিন আজিম লিয়াউমিন আজিম। সূরাতুল মুতাফফিফিন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিল মুতাফফিফিন الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم.